একটা দুইটা তিনটে, একটা চারটে, একটা তিনটে, একটা দুইটা, চারটে, একটা হল মনে করো নয়টা লোড। সো হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গাড়িটা শুরু করলাম ব্লগ, মানে করো গাড়ি থেকে আজকে ব্লগটা শুরু করলাম গাড়ি থেকে। তো দেখতে পারলেন আজকে চলে এসেছে গাড়িতে, দেখো আজকে গাড়িতে বসিয়েছি বর্তমানে। তো আজকে মনে করো ভাই কাজও আসলাম, তো আজকে মনে করো প্রচুর যে কাজ আছে, তোমার আমি দেখার লাগছে। আজকে মনে করো দুইটা চাকা আছে, এই যে ভাইস্তে ভাগ্নে আছে, ভাগ্নে গাড়ি লোড করে নিচ্ছে। আজ গাড়ি ফুল লোড হয়ে গেছে আজকে। ভাই তোমার জানেন আমি কিসের কাজ করলাম, তো এই যে গাড়ি ফুল লোড হয়ে গেছে। তো ভাগ্নে কেমন লাগতেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো না কাকাতে তত্তর করে দৌড়েছে গাড়ি, এই যে আমাকে মনে করো রশি দিয়ে বাঁধে লাগছে।
চুপ করতে
তো এই যে এর থাকার জিনিসপত্র সব শেষ, আর কয়টা আছে সব খালি খালি আছে। তো এই যে লোড করার দিকে শেষ। তো তারপর আমরা এখানে আসি, তো ভাই এদিকে পুড়িয়ে দেন, আমার শরীরের অবস্থা দেখি বুঝতে পারছেন। তো চলো দেখা লাগছে। তো প্রথমে যেটা আমার ভাই গাড়ির কাজ, সেটা হলো গাড়ি ব্রাশ করা। এই দেখো প্রথমে যেটা আমার কাজ ওটা হলো গাড়ির ব্রাশ করা। আমি তোমাকে দেখার লাগছে এই যে গাড়ি এখান ছোটো গাড়ি, গাড়ি বেশি বড় না হয়, কিন্তু এখানে সব আমার কাজ করা হয় এখানে। তো প্রথমে যেটা কাজ গাড়ির এই যে ব্রাশ করা, এই যে গাড়ি যে ব্রাশটা সব ছোটো আছে মানে সব মানে কয়দিন কাজ না আসি কোন কোন জায়গা আছে কী কী ব্রাশ দিয়ে কী করছে তাদের কপালে জানে। তো প্রথমে যেটা কাজ এই গাড়ি কেন ফুল গাড়ি কেন আমার ওয়াশ করা, এই যে গাড়ি কেন, তো গাড়ি কেন প্রথমে ওয়াশ টোয়াশ করি, ওয়াশ টোয়াশ করি তোমার সাথে দেখা লাগবে। সো ফাইনালি ভাই গাড়ি টাড়ি সব ব্রাশ করা শেষ, এটা ব্রাশ মনে করো গাড়ি মনে করো পুজো টুজে দেওয়া শেষ, যা কি মানে ধূপধনি দেওয়া হয় তো দিয়ে দিয়ে বর্তমানে গাড়ির কাজ সব শেষ, গাড়ি লোড টোড সব শেষ। তো দেখতে পাচ্ছেন গাড়ি ফুল লোড হয়ে গেছে। তো এই পাখেরও কাজ শেষ, যেটা আর কি ভরার ছিল। তো এই যে আমাদের মালিকের এখানে খাড়ায় আছে, মালিকের অত মাথা হাতা নষ্ট, মালিকের অ্যালার্জি হয়েছে। দেখো মনে করো দেখি পাচ্ছেন কী কী খাইছে, খেতে অ্যালার্জি হয়েছে। তো এই যে আমাদের ভাগ্নে, তো ভাগ্নে কাজ শেষ? হ্যাঁ। আচ্ছা এই যে সবগুলো ফ্রেশ করে দিন, যে আমাদের সবগুলো ভালো কোয়ালিটির মানে কর মানে ইয়ে জল ভালো পরিষ্কার করি, মানে করে মানুষকে যত্নে শহরে দেওয়া হয়, খাওয়া হয়। তো কাজ শেষ, তো গাড়ি লোড। তো চলো রাস্তার যে দেখা হয় যে কেমন কেমন কাক কীভাবে জল দেই না দিই, তো আমরা সব দেখো, খালি ব্লকখানের সঙ্গে থাকো ভাই, খালি দেখতে থাকো ব্লক। তো ভাই আরো বাড়ি চলে গেছিলাম, তো দেখতে পারলেন বাড়ি সে আরো লোড করা শুরু করে দিছে। বাগিনারি মনে করো মনে করো লোড করে নিচ্ছে, গাড়ি প্রায় লোডের দিকে। দেখো মানে এক টিম মারি আসছি, আরো মানে টিম নিয়ে যাচ্ছে। আজকে ভাই মেলা আছে, চার টিমের মতো টিম মারা খাবে। তো দেখো গাড়ি দেখো কেমন করে লোড করে। তো দেখো গাড়ি পুরো লোড করে লাগছে। আর মই ফাঁকে তোমার সাথে না তোমার মানে দেখার লাগছে যে কেমন করে গাড়িগুলো মানে লোড টোড করে। তো এখন দেখেন মানে এখান করে টিপ কয়টা করে টিপ দিয়ে মই কোয়ার লাগছে। আর দেখো তিন লাইন, একটা দুইটা তিনটে, একটা চারটে, একটা তিনটে, একটা দুইটা, চারটে, একটা হল মনে করো নয়টা লোড।
নয়টা। আর এদিকে না এই যে একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা, সাতটা থাকে এক লাইনে, পাঁচটা করে থাকে এদিকে সোজায়, তা পাঁচ সাতটা পঁয়ত্রিশটা, আর উপরে থাকে তিন লাইন নেবো, এটা আরও এক লাইন হবে। তো এই এক লাইন লোড করে নিচ্ছি, লোড করিয়ে ভাই কোটে করে নামাই আজকে মুই তোমাক মুই তোমাক দেখাম, খালি ব্লকখনের সঙ্গে থাকো। তো ফাইনালি ভাই মানে জল দিয়ে চলে এসেছিলাম চামটা হাই স্কুল, মানে এই হাই স্কুল গিদেরি। কে চাংড়া কি করে লাগছিস? এই চাংড়া এখন যা বান্দর না।
तो इधर हम पानी दे रहे आए हैं सब, माने इधर जो सामने इलेक्शन है ना उन्नीस तारीख को।
ও বাবা বাবা, ও অস্থির অস্থির অস্থির। তো এই যে ড্রাম গাড়ি খালি দেখি, আর এটা কোনো লোড নামাইলে খালি হয়ে যায় প্রায়। তো এই যে আমাদের
मुई निरंजन।
আজকে কেমন খাটনি হলো দাদা না দাদু?
বহুত বহুত।
বহুত। কোথায় কোথায় জল দিলাম?
Sitai local, Sitai high school আর চামটা হাই স্কুল,
হ্যাঁ তারপর, হ্যাঁ তারপর চামটা হাই স্কুল বলে বর্তমানে কোথায় আছি?
চামটা হাই স্কুল কেন্দ্র বাহিনী কেন্দ্র।
ও কেন্দ্র বাহিনীর ওখানে। তো আর এখন দিয়ে লাগছি জল, তো আর এখন জল টল দিয়ে কি হয় তোমাকে দেখা লাগছে। তো ফাইনালি ভাই জল টল দেওয়া শেষ, এই জেলা যাওয়ার লাগছে গাড়ি করিয়ে সবাই। তো বাবা খাটনি কেমন হলো আজকে?
প্রচুর।
প্রচুর, মানে মনে করো প্রচুর খাটনি হলো, আরো দিছি। তোমার শরীরের অবস্থা দেখি তোমরা বুঝির পার লাগছেন, মানে মেলা জল দিলাম। তো মানে ব্লক করি সময় পাং নাই, এত গাড়ি যাওয়াচ্ছি, গাড়ির যা রাস্তা খারাপ, মানে কি কি গাড়ি থেকে পড়ে লেগেছে, যা রাস্তা খারাপ, মানে দেখে দেখো দেখে দেখো আর দেখো ধুলে গাওখান শেষ। তো মানে মেলা জল দিলাম, দেখার পাং নাই, কারণ ভাই মনে করো প্রচুর চাপ ছিল, মনে করো মোবাইলটা ব্যাকের সময় পাং নাই। তো আজকের ভাই ভিডিও তোমার কেমন লাগিল ভাই অবশ্যই একটা মানে কমেন্ট করে করবেন, ভালো লাগিয়ে দিলে ভাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভাই ইউটিউব চ্যানেলে নতুন হলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভাই ফেসবুক পেজে নতুন হলে ভাই ফেসবুক পেজকে ফলো করে দেবেন। তো ভাই মেলা দিন পর মানে আজকে কাজে যাচ্ছি, তো ভাই আজকের ভিডিও বেশি কিছু বাড়াই না, তো ভাই ভিডিও এইটুকুই, ভাই বাই বাই, দেখাচ্ছে অন্য কোনো।